ভেন্ডি ভাজবো বন্ধুরা, দেখো ডিমটা দেবো ভেন্ডির মধ্যে। পেঁয়াজ ভেজে নিয়েছি, ভেন্ডিটা নাড়বো, একটু ঢাকা দেবো। কম তেলে করছি তাই একটু ঢাকা দেবো, দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে ভেন্ডিটা দেবো। ভেন্ডিটা ভাজা হয়ে এসছে, ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। এই যে ডিমটা, এটা কম তেলে রান্না বলে একটু হালকা জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। কেউ মশলা খেতে চাইলে মশলা দিতে পারে, যেহেতু আমি একটু অর্ধেকটা পেঁয়াজ দিয়েছি সেই জন্য মশলা না দিলেও চলবে। আমরা ডিমের ভুজিয়া করি না পেঁয়াজ দিয়ে, তো এটা সেই ভেন্ডি দিয়ে করলাম। এটা আলু দিয়েও হয়। বেগুন ছোট ছোট করে কেটে নিয়ে বেগুন এরকম নেড়ে তারপরে এটা ডিমটা দেওয়া যায়, বা গোটা মুগ ডালকে ভিজিয়ে রেখে একটু পেঁয়াজ আর জিরে ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা হলো তার উপরেও এরকম ডিমটা দেওয়া যায়। খুব ভালো খাবার খেতে ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, আমার এই ছোটো ছোটো রান্না, আমার রান্নাগুলো ভালো লাগে নাকি আমার বন্ধুদের কাছে নিশ্চয়ই ভালো লাগে। অনেক আমার বন্ধু হয়ে গেছে, আমি সেই সব বন্ধুদের নিয়েই বেঁচে থাকি। নতুন নতুন কমেন্ট করে, সেটাই আমার কাছে অনেক বড়। গুড মর্নিং বন্ধুরা, আবার রান্নাঘরের দিকে পড়েছি। সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে। সবজি রান্না করেছি, পাঁচ মিশালি।
কচুর মুখি, বড়ি, আলু, বেগুন দিয়ে তরকারি। আজকে শনিবার নিরামিষ। এই পালং শাক হচ্ছে, এটা পাঁচ মিশালি। ভাত হচ্ছে, আমার কাজ শেষ। এখন আমি দোকানে চলে যাব। বাকি কাজ শেষ, আবার দোকানে এসে দোকানে কাজ। গুড মর্নিং বন্ধুরা, টাটা।